হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, অনেকদিন পর চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এন্ড আজকে আমি খেলতে যাচ্ছি কার সিমুলেটর, মানে আর কি কার ফর সেল সিমুলেটর। তো এখানের মেইনলি কাজ হচ্ছে গিয়ে গাড়ি কিনে তারপর গাড়ি বেচা লাগে, আর এখান থেকে প্রফিট করা লাগে। সো আমার ইচ্ছা এখান থেকে $1 লাখ এখান থেকে প্রফিট করার। সো ফার্স্টে আমি এখানে একজনের কাছে একটা কার কিনবো। কার কিনতে গেলে গাইস এখানে একটু বার্গেনিং করা লাগে। ওকে, তো গাইস এখানে বার্গেনিং করা ডান। অ্যান্ড এখন গাড়িটা আমি পাঠিয়ে দিলাম, আর এখন আমাকে যেতে হবে আমাদের অফিসে। তো চলো গাইস যাওয়া যাক। আর এখানে একটা ওয়ান্টেড দেখা যাচ্ছে, মানে একে ধরিয়ে দিতে পারলে $1 লাখ এমনিতেই। গাইস এখানে এত পরিমাণে গাড়ি বলার বাইরে। আর ওইখানে দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা রাখা। তো এই গাড়িটা আমাদেরকে জাস্ট ফার্স্টে উঠতে হবে, ওঠার পরে এখানে আমাদের ম্যাপ, তারপর গাইস কী করতে হবে। এই গেমটা গাইস একটু হার্ড আছে, মানে কি গ্রাফিক্স একটু হার্ড, আর সমস্যা নেই গাইস। যেটা ভাবছিলাম গাড়ি এসে ধাক্কা দিয়ে দিল, অ্যান্ড গাড়িটা এখন আমাদের ড্যামেজ হয়ে গেল। থাক গাইস ব্যাপার না, এই গাড়িটাই আমাদের বেচতে হবে এখন। তো এখানে সামনে দেখতে পাচ্ছ গাড়ি রাখার জায়গা, এখানে রাখতে পারলে গাইস আমরা সেল করতে পারবো। তো এখানে আমরা রেখে দিলাম। অ্যান্ড এখানে আমাদেরকে যেতে হবে কম্পিউটার এখানে। ওকে, তো গাইস এখানে আমরা সেলে লাগিয়ে দিলাম। অ্যান্ড এখন কাস্টমার আসবে। এখানে আমাদের ফার্স্ট কাস্টমার চলে আসলো। দেখা যাক গাইস এই কত বলে। ওকে, সো গাইস এই কোনো বার্গেনিং করছে না, এমনিতেই কিনে নিবে। তাহলে চলো গাইস এটা সেল দিয়ে দেওয়া যাক। ওকে, তো গাইস সেল দেওয়া কিন্তু আমাদের ডান। অ্যান্ড এখন ও টিউটোরিয়াল ছিল এটা, এখানে নিচে লেখা auction takes place at 12 PM। আচ্ছা, তো গাইস আমাদেরকে 12 PM যেতে হবে অকশনে। ওখান থেকে গাইস অনেক সুন্দর সুন্দর কার পাওয়া যাবে। তো চলো গাইস এখানে আমরা একটু রেসিডেন্সিয়াল এরিয়াতে যাই। এখানে গাইস একটু কম দামের মধ্যে ভালো গাড়ি পাওয়া যায়। তো সামনে আছে অনেক ধরনের গাড়ি। চলো গাইস দেখা যাক কত বলে। এটা তো কমই বলবে। এটা কি কিনবো নাকি অন্য কোনো গাড়ি কিনবো? চলো গাইস অন্য কোনো গাড়ি দেখি, এই গাড়ি পরে এসে দেখবো নে। আপাতত অন্য একটা গাড়ি দেখতে হবে। সামনে দেখা যাচ্ছে আরেকটা গাড়ি সাদা ধরনের, এটা তো মনে হয় একটু বেশি বলতে পারে। তো দেখা যাক গাইস কত বলে। হ্যাঁ গাইস এটা অতিরিক্ত বেশি, এটা কেনার ক্ষমতা আমার নেই। তো এখানে গাইস আরেকটা গাড়ি, বাট এটা একটু বেশি স্ট্যান্ডার্ড। আর পাশে আরেকটা গাড়ি, এটা মনে একটু কম বলবে। দেখা যাক গাইস কত বল। ও 16,000, বাট গাইস এটাও তো সম্ভব না।
এটা গাইস কম করলেও হবে না আমার মনে হয়, কারণ এতটা বার্গেনিং আমি পারবো না মনে হচ্ছে। এত গাইস হবে না এটা। সো চলো গাইস অন্য কোনো গাড়ি দেখা যাক, নয়তো গাইস ফার্স্টের ওই গাড়িটাই কিনে নিয়ে যাব। দেখি গাইস এদিকে আরও কোনো গাড়ি টাড়ি আছে নাকি। নাই তো গাইস এদিকে আপাতত কোনো গাড়ি নেই। ওকে, তো চলো গাইস এখান থেকে এই গাড়িটা নেওয়া যাক। হ্যাঁ হ্যাঁ, এটা একটু কম বলবে। এই তো গাইস এটা একটু বার্গেনিং করে একটু কমিয়ে গাইস এটা কিনতে হবে। ওকে, তো গাইস এখান থেকে কিন্তু আমরা ভালো একটা বার্গেনিং করলাম 1-1.5 হাজারের মতো। সো চলো গাইস গাড়িটা আমরা পাঠিয়ে দিই। আর গাইস আমাদের যেতে হবে আমাদের অফিসে কারটা সেল দেওয়ার জন্য। আচ্ছা, তো চলো গাইস আমরা এটা নিজেই চালিয়ে নিয়ে যাই, দেখি গাইস আমরা পারি কিনা মিনিম্যাপ ইউজ করে। আর এখানে যেভাবে মানুষ গাড়ি চালায় প্রচুর রিস্ক এই গাড়ি নিয়ে যাওয়া। আর গাইস ব্যাপার না, আমি এখান থেকে শর্টকাট দিয়ে চলে যাই, চলো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ কারটা আমি রেখে দিয়েছি। অ্যান্ড এখন এটা আমাদেরকে সেলে লাগাতে হবে। আর উপরে দেখো আমি অলরেডি কিন্তু একটা নাম লাগিয়ে দিয়েছি। সো এখান থেকে আমাদেরকে এই কারটাও সেল দিয়ে দিতে হবে। সো এবার আমরা কারটার একটু প্রাইসটা একটু বাড়াবো। কারের প্রাইস কত দেওয়া যায়, বেশি না হালকা একটু বাড়ালেই চলে। হ্যাঁ গাইস এটাতেই হয়ে যাবে I think. So চলো গাইস এটা সেলে দেওয়া যাক। ওকে, তো গাইস এখন আমাদের কাস্টমার আসবে অ্যান্ড সেল করতে হবে এটা। দেখা যাক গাইস কখন কাস্টমার আসে। এই তো গাইস কাস্টমার অলরেডি চলে এসেছে। দেখা যাক গাইস কত বলে প্রাইসটা। ওকে, তো গাইস এও কোনো বার্গেনিং করবে না, এমনিতেই কিনে নিবে। আচ্ছা, একে রিফিউজ করলাম। একটু দেখি গাইস এটার অরিজিনাল প্রাইস কত। আচ্ছা, তো গাইস এখানে আমাদের 400-র মতো প্রফিট হতে যাচ্ছে। সো আমরা এখন এর কাছে সেল দিয়ে দিব। তো গাইস অনেকক্ষণ এসব সেল করার পরে আমাদের এখন $5,404 আছে আমাদের অ্যাকাউন্টে। সো আমাদের আজকের টার্গেট হচ্ছে 10,000। সো এটা দেখি কত দিয়ে বেচা যায় এটা। ওকে, সো গাইস চলো এটাকে সেল দেওয়া যাক।
কেউই কোনো বার্গেনিং করে না, জিনিসটা একটু বোরিং। এটা হচ্ছে আমাদের লাস্ট কার অ্যান্ড এটা সেল দিয়ে দিতে পারলেই হয়ে যাবে। সো গাইস সেল দেওয়ার ডান। অ্যান্ড এখন গাইস আমাদের কয়েন আপাতত 10,405। তো গাইস আজকের টার্গেট কিন্তু গাইস আমাদের কমপ্লিট। তো এই ছিল গাইস আমাদের আজকের ভিডিও। নেক্সট পার্টে গাইস আমাদেরকে আরও অনেক বিল্ড আপ করতে হবে, স্পেশালি গাইস এই অফিসটাকে আরও সুন্দর করতে হবে, ডেকোরেট করতে হবে। তো দেখা হচ্ছে গাইস নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে বাই বাই।